নমস্কার বন্ধুরা, আমি Shibani, Shibani cooking channel এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি মোচার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে আমার রেসিপিটা বানাবার জন্য প্রথমে লাগছে মোচা। বেশ বড় সাইজের একটা আমি মোচা নিয়ে নিয়েছি। এবার মোচাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। মোচার যে একটা পাতলা আবরণ থাকে, মানে একটা পাতলা দেখবে একটা পর্দা মতন থাকে, সেটাকে বাদ দিয়ে ফেলে দিতে হয় এবং মোচার এই ভেতরে একটা না সরু নরম মতন একটা ডান্ডি মতন অংশ থাকে, সেটাকেও বাদ দিয়ে ফেলে দিতে হয়। তো সেই দুটোকেই আমি বাদ দিয়ে ফেলে দিয়েছি। এতে তোমরা দেখে বুঝতেই পারছো আমার হলো বর এটাকে মানে মোচাগুলোকে বেছে দিচ্ছে, পাতলা আবরণটা ফেলে দিল এবং মাঝখানে যে মোটা মতন একটা ডান্ডির মতো অংশ থাকে ওটাকেও বের করে ফেলে দিল। তো এইভাবে মোচাগুলো পুরো ছাড়িয়ে নিলাম আমি। আমি না, আমার বর ছাড়িয়ে দিল আর কি, আমিও হাতে হাতে করছিলাম, মানে আমি আমার বর দুজনে মিলেই মোচাগুলোকে পরিষ্কার করলাম, মানে ভেতরে আবরণগুলোকে বের করলাম, মানে পাতলা আবরণটা আর একটা নরম ডান্ডির মতন যে অংশটা থাকে। এইভাবে মোচাগুলো পরিষ্কার করা হয়ে গেল। এ দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে মোচাটাকে। এবার আমি এটা কুকার নিয়ে নিলাম আর মোচাগুলোকে আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে কুকারের মধ্যে নিয়ে নিলাম। পুরো মোচাগুলোকে আমি আগে মানে কুকারের মধ্যে মোচাগুলো সেদ্ধ করব। তোমরা কেটেও সেদ্ধ করতে পারো, তবে আমি কেটে সেদ্ধ করছি না, আমি গোটাই কুকারের মধ্যে দিয়ে মানে সেদ্ধ করছি। এদিকে আমি এক মগ জল নিয়ে নিলাম, মানে জলটা পরিমাণ মতো না, মোটামুটি মোচাটা ডুবে যাওয়া চাই। আর একটুখানি লবণ নিয়ে নিলাম আর একটু হলুদ নিয়ে নিলাম। লবণ আর হলুদ দিয়ে আমি মোচাটাকে সেদ্ধ করে নিচ্ছি। এই কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। এ দেখো, এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর কুকারটা বসিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। আমি এখানে 3 সিটি দিয়েছি মোচাটা সেদ্ধ করার জন্য। আমার 3টে সিটি হওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আমি যেহেতু মোচা চিংড়ি বানাবো সেই জন্য আমার লাগছে হলো chingri mach. এদিকে বেশ মিডিয়াম সাইজের আমি chingri mach নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে বেশ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখবে চিংড়ি মাছের পিঠের দিকে একটা কালো শিরা থাকে, ওটাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। যেহেতু এটা একটু বড় আছে, মানে মিডিয়াম বড় আছে, তো দেখো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম চিংড়ি মাছটাকে আমি ভালো করে। দেখো একদম সাদা হয়ে গেছে, একদম পরিষ্কার করে নিয়েছি চিংড়ি মাছটা। এবারে আমি এই চিংড়ি মাছটাকে মধ্যে আমি একটু নুন আর হলুদ লাগিয়ে দেবো। এ দেখো আমি একটুখানি হলুদ নিয়ে নিলাম চিংড়ি মাছের গায়ে দেওয়ার জন্য, আর একটু লবণ নিয়ে নিলাম, অল্প লবণ নেব। নিয়ে ভালো করে এই লবণ আর মানে হলুদটাকে আমি ভালো করে চিংড়ি মাছের গায়ে মাখিয়ে নেব। এই যে ভালো করে আমি মাখিয়ে নিলাম। দেখো সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে চিংড়ি মাছের গায়ে লবণ আর হলুদ। তো বন্ধুরা, আজকে আমার এই মোচা চিংড়ি রেসিপিটা আমি কি করে বানাচ্ছি সেটা দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থেকো। আর আমি নিলাম মোচা চিংড়ির জন্য দুটো আলু। আমার আলু ছাড়া তো কথাই নেই।
তো বন্ধুরা, তোমরা আলু না খেলে আলুটা স্কিপও করতে পারো। আমি দুটো আলুর খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি আলুটাকে টুকরো করে কেটে নিচ্ছি। বেশি বড় টুকরো আমি করছি না, যেমন আলু পোস্তের আলুর যে এরকম সাইজের টুকরোটা হয় ঠিক সেই টুকরোভাবেই, মানে ওইটুকু সাইজেরই টুকরো করছি। এ দেখো, মানে একদম একদম ছোটও না আবার মিডিয়ামও না। এইভাবে আমি দুটো আলুকে টুকরো করে নিলাম। এ দেখো বন্ধুরা, আমি মোচা চিংড়ি সবাই পারে বানাতে, কিন্তু আমি যেভাবে মোচা চিংড়িটা বানাই সেভাবেই তোমাদের আজকে করে আমি দেখাচ্ছি। তোমরা দেখো আমার পুরো রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। এ দেখো বন্ধুরা, আলুগুলো আমার টুকরো করে কাটা হয়ে গেছে। বুঝতে পারছো আমি কিভাবে আলুগুলোকে কতটা টুকরো করেছি। এ দেখো, এবার আমি আলুগুলোকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমি ওটা আর দেখালাম না বন্ধুরা, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এদিকে আমি একটা মিক্সির বাটি নিলাম আর বেশ কিছু আদা দিয়ে দিলাম আর বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর হলো আমি জিরে দিয়ে দিলাম। এবারে তোমরা আর একটু ধনে দিয়ে দিলাম। এবার তোমরা ভাবছো এতটা মশলা হবে না বন্ধুরা, যেহেতু আমার মিক্সির বাটিটা বড় আছে তো আমি ভাবলাম কি একেবারে মশলাটা পিষে রেখে দিই, আমার অন্য তরকারিতেও কাজে লেগে যাবে। এদিকে দেখো আমি মিক্সির মধ্যে মশলাগুলো সব পিষে নিলাম, মানে আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা। আর এদিকে আমার হলো মোচাটা সেদ্ধ হয়ে গেছে। মোচাটাকে আমি একটা ঝাঁঝরির মধ্যে জল ঝরিয়ে নিয়েছিলাম। এরপরে আমি মোচাটাকে একটু টুকরো করে কেটে নিলাম। হাত দিয়ে আমার খুব একটা ভালো আমি মিহি করে টুকরো করে মোচা কাটতে পারি না, সেই জন্য আমি কী করলাম, আর কাটতে পারি না, কাটতে পারি কিন্তু টাইম লাগবে বলে আমি একটা মানে কাটার নিয়ে নিলাম। এ দেখো, হ্যাঁ, একটা হলো আমি একটা চপার নিয়ে নিলাম। এই চপারের মধ্যে এবারে আমি এই সেদ্ধ করা মোচাটাকে চপ করব। এ দেখো, এই চপারটা আমি নিয়ে নিলাম। এর মধ্যে আর খুব জলদি কাজ হয়ে যায়। মেন কথা হলো হাত দিয়ে কাটা যায় কিন্তু সময়টা বেশি লাগে বলে বন্ধুরা আমি এই চপারের সাহায্যে এটাকে মানে মোচাটাকে কেটে নিলাম। এ দেখো কতটা মিহি হয়েছে, দেখেছো? এভাবে চপারে চপ করে নিলাম আমি মোচাটাকে। আর মোচাটাকে তো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম আমি। এ দেখো আমার হয়ে গেল মোচাটা কাটা। আর এইভাবে আমি পুরো পুরো সেদ্ধ করা মোচাটাকেই আমি চপারে চপ করে নিয়েছি। এ দেখো, দেখেছো? এটাকে আমি সাইডে রেখে দিলাম। মোচাটাকে আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এদিকে আবার গ্যাসটা জ্বালালাম, একটা কড়াই বসিয়ে দিলাম আমি। ফের কড়াইটা গরম হলে আমি 2 টেবিল চামচের মতন সর্ষে তেল দিয়ে দিলাম। আমি অল্প তেল ব্যবহার করেছি বন্ধুরা, যেহেতু আমার মোচার সাইজটা বেশ বড় ছিল। তারপরে তেলটা যে গরম হয়ে গেছে, আমার নুন হলুদ মাখানো আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম এই তেলের মধ্যে। দেখো নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। বন্ধুরা পুরো রেসিপিটা দেখো, নাহলে বুঝতে পারবে না আমি কিভাবে মোচা চিংড়িটা বানিয়েছি।
এটা হলো আমি যেভাবে বানাই সেভাবেই তোমাদের দেখালাম আজকে। তারপরে মোচা চিংড়িটা মানে চিংড়ি মাছটাই তেলের মধ্যে দিয়ে আমি ভালো একটুখানি ভাজবো, মানে একদম কড়াভাবে চিংড়ি মাছ ভাজবো না, একটু হালকা ভাজবো। মোটামুটি যে চিংড়ি মাছ থেকে জলটা বেরোয় ওটা একটু যখন কমে আসবে তখন আমি যে টুকরো করে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। মানে চিংড়ি মাছটা একদম লাল ভাজা হবে না, অথচ চিংড়ি মাছের থেকে একটা জল বেরোয় না, আমি আঁচ বাড়িয়ে চিংড়ি মাছটা ভাজা করেছি। জলটা একটু শুকিয়ে যাবে, মানে অল্প শুকিয়ে যাবে যখন, তখন আমি আলুগুলো দিয়ে দিয়েছি। টুকরো করে যে আলুগুলো রেখেছিলাম এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি গ্যাসটা একটু ধিমি করে আর ঢাকা লাগিয়ে লাগিয়ে, আমি ধিমি না মানে মিডিয়ামে রেখেছিলাম গ্যাসটাকে, একটু মিডিয়ামে রেখে ঢাকা লাগিয়ে লাগিয়ে আলু চিংড়িটাকে আমি একটু ভাজা করে নিচ্ছি। এবারে আমি আলু চিংড়িটাকে বেশ একটু লাল লাল করে ভাজা করব। এ দেখো, এই সময় তোমরা চাইলে একটুখানি লবণ আলুর মধ্যে দিয়ে দিতে পারো, আর না হলে না দিলেও কোনো অসুবিধা নেই। আমার আলু আর চিংড়িটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবারে আমি কি করেছি, যে মোচাটাকে আমি যে সেদ্ধ করে চপার দিয়ে কেটে রেখেছিলাম সেই মোচাটাকে আমি দিয়ে দিলাম এই আলু চিংড়ির মধ্যে। এ দেখো, দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। নাড়াতে নাড়াতে দেখবে মোচাটা আলু চিংড়ির মধ্যে মিশে যাবে এবং মোচাটা কমে আসবে। এ দেখো কত সুন্দরভাবে, মানে একটু ভালো ভাজা হবে, একটু জল জল ভাব থাকে না, মোচাটাকে একটু ভাজা। এই সময় যেহেতু আমি নুন হলুদ দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নিয়েছিলাম সেই জন্য আর আমার নুন হলুদ দিতে হবে না। আমি হলো ভালো করে মোচাটাকে মিডিয়াম আঁচে রেখে, একটু টাইম লাগে বন্ধুরা, একটু ভালো করে ভাজা করে নিয়েছি। এ দেখো, এতে কি হয়, চিংড়ি মাছের পুরো ফ্লেভারটা মোচার মধ্যে চলে আসে, খেতে খুব ভালো লাগে। এই যে আমার ভাজা হয়ে গেল মোচাটা আলু চিংড়ির মধ্যে দিয়ে আমি এবারে তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। মোচা চিংড়ি আলুটাকে আমি তুলে নিলাম একটা বাটির মধ্যে। ভালো ভাজা হয়ে গেছে মোচাটা বেশ একটুখানি না ভাজা হওয়ার পর না একটু কমে এসছে, মানে জলটা মরে গেছে আর কি মোচার, আর বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। দেখো আমি হলো একটা বাটির মধ্যে, মানে একটা স্টিলের বাটির মধ্যে মোচা আর আলু চিংড়ি ভাজাটা তুলে নিলাম। আমার হয়ে গেল মোচা আলু চিংড়ি ভাজাটা। আবার আমি গ্যাস চালালাম, মানে গ্যাসটা তো আমি বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে আবার কড়াই বসালাম। আবার ওই 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে আমি জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দুটো ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এইদিকে যে আমি আদা জিরে আর ধনে কাঁচা লঙ্কা পিষে রেখেছিলাম সেখান থেকে সেই মশলাটা থেকে আমি 2 চামচ দিলাম। আদা জিরে আর ধনে কাঁচা লঙ্কা বাটাটা আমি 2 চামচ দিলাম বন্ধুরা, বড় চামচে 2 চামচ দিলাম। দিয়ে এবারে মশলাটাকে ভালো করে একটু নাড়াচাড়া করছি খুন্তি দিয়ে। তারপরে আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। দেখো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি ভালো করে মশলাটাকে একটুখানি জল দিয়ে কষিয়ে নেবো। আমি ভালো করে একটু জল দিয়ে মশলাটাকে অনেক ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি কষাবার সময় একটুখানি লবণ দিয়ে দিলাম। একটু কষাবার সময় লবণ দিলে মানে মশলার কষানোটা বেশ ভালো হয়। এ দেখো আমার তেল ছাড়ছে মশলাটা থেকে। এবারে আমি ভাজা করা চিংড়ি মাছ, আলু আর মোচাটাকে দিয়ে দিলাম। দিয়ে এবারে এই মশলাটার মধ্যে খুব ভালো করে ধিমি আঁচ করে একটু কষবো, যাতে মশলাটা চিংড়ি মাছ, মোচা আর আলুর মধ্যে মিশে যায়। হ্যাঁ, এভাবে ভালো করে আমি কষে নিচ্ছি বন্ধুরা মোচা আলু আর চিংড়িটাকে।
আমার কষানো হয়ে গেল। এবারে আমি জল ঢেলে দিচ্ছি। আমি এক গ্লাসের মতন জল ঢেলেছি, বেশি জল ঢালবো না, যেহেতু আমার মোচাটা সেদ্ধ করাই আছে, খালি অল্প একটু গা মাখা, যেহেতু এটা মোচা চিংড়ির ঘন্ট তো গা মাখা করার জন্য। দেখো মোচাটার মধ্যে জল জলও আছে, অথচ শুকায়নি। আর এবারে স্বাদ হিসাবে একটু আমি লবণ দিয়ে দিলাম মোচা চিংড়ি আলুর মধ্যে। স্বাদ হিসাবে লবণ দিয়ে এবারে ভালো করে লবণটা মিশিয়ে দিলাম নাড়িয়ে খুন্তির সাহায্যে। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এ দেখো ঢাকনার সাহায্যে আমি ঢেকে দিলাম লবণ দিয়ে। তারপরে 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে তারপরে হলো আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। সরিয়ে আমি ফের খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মোচাটাকে রান্না করছি। ফের আবার আরও একবার আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে মোচাটা ভালো করে মজে যায়। ফের ঢাকনা উঠিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে জলটা যখন আমার একদম কমে কমে গিয়ে মোচাটা ঝরঝরে হয়ে যাবে তখন একটু গরম মশলা আমি দিয়ে দিলাম। ছোটো চামচের 1 চামচ গরম মশলা দিয়ে তোমরা চাইলে এর মধ্যে একটু ঘিও দিয়ে নামাতে পারো। গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিট রেখে তারপরে আমার রেডি হয়ে গেলো মোচা চিংড়ি। তো আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি এই মোচা চিংড়িটা। এ দেখো কত সুন্দর কালার হয়েছে, কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে। তোমরা চাইলে একটু ঘি দিতে পারো, তবে আমি আর ঘি দিলাম না, কারণ chingri mach দিয়েছি তো চিংড়ি মাছের নিজস্ব একটা ফ্লেভার থাকে, সেই জন্য। এদিকে আমি মোচার যে নৌকো মতন যে মানে নৌকো মতন যে আবরণটা থাকে মোচার গায়ে, সেই নৌকো মতো আবরণটাকে আমি ভালো করে ধুয়ে নিলাম এবং সেই মোচার আবরণটার মধ্যে, নৌকো মতো আবরণটার মধ্যে মোচাগুলোকে সার্ভ করলাম, যাতে দেখতে একটু ভালো লাগে। দেখো আমার মোচাটা কত সুন্দর তৈরি হয়ে গেল, খেতে খুব ভালো লেগেছিলো বন্ধুরা, খুব ভালো হয়েছিল খেতে। chingri mach, আলু আর মোচা, ঘি দিলে দিতে পারো, আমি ঘি দিইনি, একটু গরম মশলা দিয়েছি। এরকম আমার রেডি মোচা চিংড়ি। তো বন্ধুরা আজকে আমার এই মোচা চিংড়ি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে একটা লাইক, কমেন্টস, একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এটা গরম ভাতের সাথে যা লাগে না খেতে বন্ধুরা, chingri mach, আলু আর মোচা চিংড়ি, এই ঠান্ডা দুপুরটা জমে যাবে। ঠান্ডাতেই তো খাওয়ার মজা না বন্ধুরা। তো বন্ধুরা তোমরা একবার বাড়িতে বানিও, আমাকে বলো কেমন লাগছে। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার একটা রেসিপির সাথে চলে আসব।